আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের সাথে কিছু আজকে কথাবার্তা বলবো। সেটা হচ্ছে আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশটা আসলে বর্তমানে একটা মগের মুল্লুকের মতো শুরু হয়ে গেছে। এই দেশে এই দেশে বর্তমানে গত পাঁচই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ স্বাধীন, দুই হাজার চব্বিশ স্বাধীন হওয়ার পর থেকে দেশটার মধ্যে কী যে শুরু হইল, মানে আন্দোলন আন্দোলন, তারপরে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার বর্তমানে দেশ চালাইতেছে, কোনো তাদেরও কোনো তেমন একটা অ্যাকশান নাই, তাদের কোনো তেমন ইয়ে নাই, ধরতে ধরে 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 না, সারে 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 না, এই অবস্থা দেশ চলতেছে। তারপরে এদিকে সমস্ত যত রকমের বাংলাদেশের সংগঠন আছে, এক এক সময় এক এক দল আসতেছে, আইসা তাদের দাবি আন্দোলন করতেছে। তারপরে এদিকে ছাত্ররা বর্তমানে যারা বাংলাদেশের হিরো আইডল কিছুদিনের জন্য হয়ে গেছিল প্রায় এক দেড় মাসের মতো। আজকে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, চব্বিশে স্বাধীনতা দীর্ঘ প্রায় ছেচল্লিশ দিন ছেচল্লিশ দিন সাতচল্লিশ দিনের মতো। পাঁচই আগস্টের স্বাধীনের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের মধ্যে ছাত্র জনতার যে যুদ্ধ লড়াই, সে লড়াইয়ের মধ্যে দুইজন মোটামুটি বিশ্বের সবার কাছে পরিচিত হয়েছে, আপনারা জানেন সার্জিস আলম এবং হাসান আবদুল্লাহ। এই দুইজন সবাই তাদের উপরে বিশ্বাস করছিল। আপনারা জানেন গত কিছুদিন আগে বাংলাদেশে একটা কঠিন একটা বন্যা হয়ে গেল। সেই বন্যার ত্রাণে মানুষ কিভাবে মহিলারা তার কানের স্বর্ণ অলঙ্কার পর্যন্ত, শিশু বাচ্চারা সাইকেল কিনবো টাকা জমানো টাকা তার ব্যাংক থেকে সেই টাকা পর্যন্ত এই বন্যাগ্রস্তদের মাঝখানে তাদের দুঃখ কষ্ট দেখে ছোট বাচ্চা, অবুঝ বাচ্চা, শিশু বাচ্চা, সেও স্থির থাকতে পারে নাই, তারও মায়া কান্না লাগছে, মায়া লাগছে, যার কারণে সে এগুলো কী করছে, দান করে দিয়েছে। সেই দানের টাকা সেই দানের টাকা একটা মানুষ যদি তার ভিতরে নিম্ন পরিমাণ, যদি ক্ষুদ্র একদম তিল পরিমাণ যদি তার ভিতরে মানবতা থাকতো, তাহলে সে কখনো সেই টাকাগুলো নিয়ে এইভাবে আত্মসাৎ করতো না। আত্মসাৎ বলতে সে বলছে, জবাব দিছে এবং জবাব দিছে টাকাগুলা শিক্ষক এবং কিছু ছাত্রী কয়েকজনের নামে অ্যাকাউন্ট করে তারা অ্যাকাউন্টের মধ্যে টাকাগুলো রাখছে। টাকাগুলো তো এখানে যারা দান করছে কেউ টাকাগুলা অ্যাকাউন্টে রাখার জন্য দেয় নাই, টাকাগুলা দিছে কি এর জন্য, ওই বন্যাগ্রস্ত মানুষের দান করার জন্য। ওইখানে বন্যা শেষ হয়ে গেছে, যাওয়ার পরও তাদের এখনও বহু তাদের ঘরবাড়ি ইয়ে করতে হবে, বহু টাকা পয়সা দরকার, অনেক কিছু দরকার, টাকাগুলো ওইখানে দিয়ে দাও। এরপরে তারপরে পাঁচ তারিখে আপনারা যে আপনারা জানেন বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে বহু লোক এখনও হসপিটালের মধ্যে কাতরাচ্ছে, বহু লোক কারো চোখ নাই, কারো কান নাই, কারো হাত নাই, পাও নাই, এক একজন এক টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছে না, কত হাহাকার কান্নাকাটি। অথচ তারা সেই টাকাগুলা ব্যাংকে সুন্দর মতো জমা রাখছে, জমা রেখে তারা এখন কি করছে, সারা বাংলাদেশে এখন ঘুরে বেড়াইতেছে, জায়গায় জায়গায় জায়গা জায়গায় তারা এখন জনসভা করতেছে, সম্মেলন করতেছে, তারা নতুন করে আবার প্রচার, তারা রাজনৈতিক দল হিসাবে তারা আত্মপ্রকাশ করার চেষ্টা করছে।
তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে এই টাকাগুলো তারা প্রথম জীবনের প্রথম তারা এই একটা ফান্ড পেয়েছিল, টাকা পেয়েছিল, সেই টাকাগুলো লোভ তারা ইয়া করতে পারে নাই, সহ্য করতে পারে নাই। তারপরে ভবিষ্যতে তারা দল গঠন করবে, ভবিষ্যতে তারা রাষ্ট্র ক্ষমতায় যাইব, দেশের মানুষ তাকে ক্ষমতায় বসাবে, এরপরে ওইখানে আরও পুরো দেশ তাদের হাতে চলে যাইব, তখন তারা কি করবো এটা আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, এটা আপনারাই বিবেচনা করবেন, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর কথা হইলো, আমি দেখতেছি বর্তমানে ফেসবুক, ইউটিউব ও সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন রকমভাবে মানুষ সমালোচনা করতেছে। পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত প্রত্যেকটা লোক বিএনপির দিকে, যে কোনো ব্যাপারে বিএনপির দিকে তারা আঙ্গুল তুলে কথা বলতেছে প্রত্যেকটা লোক। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি দল। এই বিএনপি দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যুদ্ধ করছে, যুদ্ধ করছে, অনেক ত্যাগ স্বীকার তারা করছে। করার পরে দেশ স্বাধীন হয়েছে। যাই হোক, হয়তো সর্বশেষ ছাত্রদের তাদের ডাকে, কারণ কোনো দল হিসাবে কেউই দাঁড়াইতে পারে না মাঠে, এটা আপনারা বুঝতে হইব, কোনো দল মাঠে দাঁড়াইতে পারতেছে না। তবে ছাত্ররা একটা কৌশল তারা অবলম্বন করছে, সেই কৌশলে যখন দেখছে যে না ছাত্রদের তারা এটা সম্ভব হবে, কারণ ছাত্রদের তারা হইছে ছাত্র শিশু, তাদেরকে গুলি করা বা তাদের উপরে অত্যাচার করাটা বেশি একটা সরকার টিকে থাকতে পারবে না, যার জন্য তাদের উপরে নির্ভর করে সমস্ত সমস্ত দল বিদল যা আছে সবাই একসাথে জনগণ সহ মাঠে নেমে গেছে, নেমে যেয়ে স্বৈরাচারী সরকারকে পতন করাইছে। এখন আপনারা যদি এখন এই স্বৈরশাসক ক্ষমতার পর থেকে এখন যদি আপনারা বলেন যে ষোলো বছর কি করছে, তাদের কোনো অবদান নাই, এটা সেটা, এগুলো একদম জাতির সাথে প্রতারণা ছাড়া আর কিছু নাই। আর আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা দল বিএনপি দল। আপনারা বিএনপির সাথে সমালোচনা করে বিএনপির সাথে পাল্লা দিয়া আপনার দেশের রাজনৈতিক দল করবেন, দেশ সরকার চালাইবেন, এই করবেন সেই করবেন, এটা কখনোই সম্ভব না। কারণ বাংলাদেশের মধ্যে আপনারা যে বলেন যে জনগণ, জনগণ বৃহত্তর জনগণ কিন্তু বিএনপির সাথে জড়িত, বিএনপির সাথে নেতাকর্মী তো আছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, তার সাথে তাদের আত্মীয় স্বজন, তাদের তাদের সমর্থন, তাদের কর্মী সব কিছু মিলিয়ে সাধারণ জনগণ সহ মিলিয়ে বিএনপির একটা বড় একটা অংশ বাংলাদেশের। আপনারা বিএনপির বিএনপির সাথে সমালোচনা করতেছেন, তাদের সাথে পাল্লা দিতেছেন, কথায় কথায় বলতেছেন এক স্বৈরাচার ক্ষমতা থেকে গেছে, আরেক স্বৈরাচার আমরা ক্ষমতায় বসাবো না, এই করবো না সেই করবো না। আর বর্তমানে যে অবস্থা আপনারা জানেন যে যেই সরকাররা আপনারা বিদায় করছেন, আপনারা যে অবস্থা শুরু করছেন ওই সরকার আবার ফেরত আসবে। কারণ এখন এই মুহূর্তে দরকার অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতেছে, ভালো কাজ করতেছে, ঠান্ডা মাথায় কাজ করতেছে, কিন্তু এখনো কোনো অ্যাকশন প্রতিশোধে নেয় না। যেই ধরনের যেই ধরনের বাংলাদেশে অত্যাচার, যেই ধরনের যেই ধরনের অত্যাচার বাংলাদেশে করছে, এগুলা মানে বলার মতো না, ভাষার মতো না। তাদের বিচার এই মাটিতে হওয়ার দরকার। এই বিচার করতে পারবো একমাত্র একটা নির্বাচনী সরকার যখন ক্ষমতায় আসবে, তখন তারা একটা শক্তিশালী সরকার হইব, তখন তারাই যদি আসতে পারে। তাছাড়া তাছাড়া বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার বিচার করবে এরকম কোনো আশা ভরসা আমরা দেখতেছি না। আপনারা কি চান না যে দেশের বিচার, এই ধরনের যারা অপরাধী আছে তাদের বিচার হোক? আপনারা যদি এই বিচার যদি চান যে বিচার হোক, তাহলে অবশ্যই একটা নির্বাচনী সরকার, একজন গণতন্ত্র গণ গণতন্ত্র সরকার একজন ক্ষমতায় আসতে হবে।
আপনারা অনেকে বলতেছেন যতদিন মনে চায় ততদিন থাকবে, এটা কোন ধরনের কথাবার্তা? যতদিন মনে চায় ততদিন থাকবে। একটা গণতন্ত্র সরকার অবশ্যই ক্ষমতায় আসতে হবে, তখন আর এই প্রশ্নটা থাকবে না। আপনারা দেখেন এখন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক প্রত্যেকটা জায়গায় জায়গায় এখন টকশোর মধ্যে এই প্রশ্নটা বারবার আসতেছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এটা সম্পূর্ণ অবৈধ, এটা কোনো বৈধ সরকার না। এই অবৈধ সরকার দীর্ঘদিন থাকবো, আস্তে আস্তে প্রশ্ন প্রশ্নের সম্মুখীন হইতে হইতে একদিন দেখবেন যে টস টস করে একদিন দেখছে ওই যে শেখ হাসিনা বলছেন না যে এক সময় টুস করে সে বাংলাদেশে ঢুকে পড়বে, দেখবেন যে ডক্টর ইউনূসের সরকার এক সময় টুস করে সে পড়ে যাবে, এক সময় ক্ষমতা থেকে ক্ষমতা ছেড়ে দিতে হবে। তখন এই জাতি কি যে অবস্থা হবে, কি যে দুর্গতি আর আপনাদের হবে, এগুলা মানে ভাষায় বোঝানোর মতো না। আপনারা এগুলা বুঝতে পারতেছেন না যে আসলে কি অবস্থা হবে। আপনি এখনো সময় আছেন। আর আপনারা বলতেছেন যে বিএনপির যেহেতু সারা বাংলাদেশে বিশাল বড় একটা দল, এই দলের মধ্যে শতকরা পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট এটা স্বাভাবিক দুর্নীতি। আপনারা দেখেন সারা বাংলাদেশের মানুষ তো আর এক না, অবশ্যই ভালো সব কি সৎ মানুষ, এটা এরা কি একবারে বাছাই করে ফেরেস্তা? বিএনপির মধ্যে সবাই কি ফেরেস্তা দল করতেছে? এখানের মধ্যে দুই চারটা এরকম লোক, খারাপ লোক আছে, এটা থাকবেই স্বাভাবিক, এটা সব দলের মধ্যে আছে। দুই চারটা লোক আলেম, আলেম যে আলেম সমাজ, আলেমের মধ্যে কি খারাপ লোক নাই? আলেমের মধ্যেও দেখবেন যে অনেক দেখা গেছে দুর্নীতিবাজ, অনেক ধরনের খারাপ লোক, বা তাদের এটা হচ্ছে তাদের চরিত্র। এটা কোনো লেবাসের দোষ না, এটা বিএনপির দলের দোষ না, আর এটা কোনো ওই হেফাজত বলেন বা জামাত বলেন বা কৌমি বলেন, এটা কিন্তু কোনো দলের বা কোনো লেবাসের দোষ না। এটা হচ্ছে দোষ হচ্ছে আমার নিজের খাসালতের খাসালতের দোষ। কিছু কিছু লোক আছে বিএনপির মধ্যে, তাদের খাসালতে এরকম, তারা দুর্নীতি করব, কীভাবে টাকা পয়সা লুটপাট করবো, আত্মসাৎ করবো, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত। কিন্তু এটা এই ব্যাপারে কিন্তু বিএনপির প্রথম পক্ষ থেকে কিন্তু কঠিন হুঁশিয়ারি এবং তাদের সতর্কবাণী অবশ্যই আছে। আপনারা তাদের যে তাদের তাদের যে লক্ষ্য, মূল লক্ষ্যগুলা, তাদের যে সূচিগুলো, আপনারা এগুলা তো অবশ্যই দেখবেন বা ফলো করবেন। আপনারা এখন মানে চাইতেছেন এমন একটা অবস্থা করতেছেন, বিএনপির আপনারা অ্যাকসেপ্ট করে ফেলছেন, বিএনপি ক্ষমতা যাতে না আসতে পারে আপনারা সেদিকে এখন নজর দিচ্ছেন। এটা দেশের জন্য একটা খুবই একটা ভয়ঙ্কর, একটা খুবই খারাপ লক্ষণ দেখা যাইতেছে। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি অনেকের ফেসবুকে বা ইউটিউবে আমি কমেন্টের মধ্যে অনেকে দেখে অনেক রকমভাবে বিশ্লেষণ করতেছেন, এই সরকার আরও দশ বছর থাকুক, আরও পাঁচ বছর অনির্দিষ্টকালের জন্য থাকুক, কিন্তু এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই একটা অশোভনীয় সংকেত, এটা খুবই একটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর। আপনারা যে সিদ্ধান্তগুলো নিতেছেন এগুলা কিন্তু সঠিক না। আপনারা ভালো মতো ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেন, বিবেক বিবেচনা কইরা তারপরে আপনারা ফেসবুক ইউটিউবের মধ্যে কমেন্ট করেন, লেখালেখি করেন, সর্বোচ্চ সরকারের কাছে পর্যন্ত এটা আপনার বার্তাটা পৌঁছে দেন। আর বিএনপিরে বলবো, আপনারা অবশ্যই শক্ত পদক্ষেপ নেন। আপনারা এইভাবে কে কী করলো না করলো এগুলো না শুনিয়ে আপনাদের অবস্থা আপনারা পরিষ্কার করেন। আপনারা অবশ্যই বিশাল বড় একটা দল, এই মুহূর্তে নির্বাচন, যে কোনো মুহূর্তে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তবে আপনারা সঠিকভাবে এগোইতেছেন এবং আপনারা শক্তভাবে ইয়ে করেন। আপনারা ওই কে কী করলো না করলো এগুলো শোনার টাইম নেই এখন আপনাদের। আপনারা সরকারের সাথে কথা বলেন, কথা বলে নির্বাচনের ব্যবস্থা করেন, ব্যবস্থাটা যত দ্রুত সম্ভব সরকার চেঞ্জ করুক। অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন বাংলাদেশ একটা অস্থিতির মধ্যে থাকবে, একটা দুর্বলতার পয়েন্ট এই জায়গার মধ্যে থাকবে। বিভিন্ন বড় বড় যারা লেকচারার, বড় বড় যারা ইউটিউবার, তারা এসে দেখতেছি, গতকালকে একজন দেখছি আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে একজনে বলতেছে এই সরকার, এই ডক্টর ইউনূস অনেক মেধাবী, অনেক এই, আমরা তো তাকে তাকে আমরা সম্মান করি, উনি একজন বিশ্বের কাছে একজন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরাও তাকে সম্মান করি, কিন্তু সে যেভাবে ঠান্ডা মাথায় কাজ করতেছে এইভাবে চলবে না। কারণ একটা কথা আছে না, যেমন মুগুর তেমন তেমন যেমন খুঁড়া তেমন মুগুর, একটা কথা আছে। ঠিক যার সাথে যেরকম এইরকমভাবে করতে হবে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি শক্ত হাতে দমন করতে হবে। আপনারা এই যে আপনার এই যে বড় বড় এমপি মন্ত্রী যেগুলো অ্যারেস্ট হইতেছে ধরতেছে, আপনারা কি বল আপনারা কি জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার কি তাদেরকে শাস্তি দিতে পারবো, তাদেরকে ফাঁসি দিতে পারবো না, তাদের বিচার রায় করতে পারবো, একটাও কার্যকারী করতে পারবো না, তারা করতে পারবো না। এটা একমাত্র একটা বাংলাদেশে একটা নির্বাচন নির্বাচিত সরকার আসবে, একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, তারপরে তারা এটা বিচার করতে পারবো। তাছাড়া এই সরকারের আমলে কোনো বিচার হবে না। এই জাস্ট মনে করবেন এই গ্রেপ্তার পর্যন্ত শেষ, গ্রেপ্তার করছে, ধরপাকড় করছে, এতটুকুই শেষ। ঠিক আছে, বুঝাইতে পারছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।